एक दिन कभी जो खुद को तराशे।
বলিউডের পর্দায় অন্যতম সফল জুটি Ranveer Kapoor ও Deepika পাডুকোন, কিন্তু বাস্তবে তাদের প্রেম, বিরহ আর তিক্ত সম্পর্কের কথা সবারই জানা।
सुभान अल्लाह।
রানবীরের সঙ্গে ব্রেকআপ হওয়ার পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন Deepika, কিন্তু এবার Ranveer Kapoor ও Deepika পাডুকোনের জীবনের গল্পে আবারও নিয়েছে নতুন মোড়।
बदतमीज दिल बदतमीज दिल बदतमीज दिल माने ना माने ना।
এক সময়ের এই জুটির প্রেম, বিচ্ছেদ এবং তিক্ত সম্পর্কের কথা সবারই জানা থাকলেও এরপর রানবীরের জীবনে এলো Alia Bhatt আর Deepika র জীবনে এলো Ranbir sing. দুজনেই সন্তান নিয়ে সুখে শান্তিতে সংসার করছেন, কিন্তু হঠাৎই বলিউডের বাতাসে ঘুরছে নতুন খবর, Ranveer ও Deepika নাকি আবারও ঘনিষ্ঠ হয়েছেন। তা সবটাই জানেন Alia Bhatt, এমনকি আলিয়ার চোখের সামনেই সব ঘটছে। তাতে যদিও ভক্তরা বেশ আনন্দিত, কেননা তামাশা ইয়ে জাবানি হে দিবানি ছবিতে দুই তারকার রসায়নে মুগ্ধ হয়েছে দর্শকরা। অনেকদিন পর ফের পর্দায় জুটি বাঁধছে Ranveer আলিয়া। সঞ্জয় লীলা বানসালির সিনেমা লাভ অ্যান্ড ওয়ারে অভিনয় করবেন এই তারকা দম্পতি।
मेरी खामोशी से बातें चुन लेना।
শুধু তাই নয়, এই সিনেমাতে Ranveer ও Deepika কেও দেখা যাবে অত্যন্ত ঘনিষ্ঠ দৃশ্যে। এখানে রানবীরের বিপরীতে চল্লিশ মিনিটের জন্য একটি চরিত্রে দেখা যাবে Deepika কে।